নমস্কার বন্ধুরা, আমি Arindam Arindam Mondal, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের মূলত আমি একটা বিষয়বস্তু তোমাদেরকে জানানোর জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো অনেক দিন ধরে আমাদের ওয়েদার কিন্তু খুব খারাপ যাচ্ছিলো। তো খারাপ বলতে টেম্পারেচার অনেকটাই হাই যাচ্ছিলো, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার। তো সেই টেম্পারেচারে আমাদের পাখিকে কিভাবে সুস্থ রাখবো সেই সংক্রান্ত বিষয়বস্তু আমি তোমাদেরকে জানিয়েছি। তো সেই জায়গা থেকে পাখিদেরকে ভালো রাখতে গেলে কী কী করতে হবে সেটা তোমরা করেছো। কিন্তু এখন একটা স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলছি যে বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি শুরু হয়েছে, তো কালবৈশাখী হচ্ছে। কিন্তু এই জায়গা থেকে এই যে কালবৈশাখী শুরু হয়েছে, বৃষ্টি দু তিন দিন অলরেডি হয়ে গেছে। তো টেম্পারেচার যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি ছিল সেখান থেকে এক ঝটকায় নেমে গিয়ে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রিতে নেমে গেছে। তো নয় থেকে দশ ডিগ্রির ডিফারেন্স। তো এইখানটায় কিন্তু আমাদের ভালো লাগছে যে ওয়েদার ঠান্ডা হয়েছে, আমরা কমফোর্টেবল ফিল করছি, পাখিরাও হয়তো কমফোর্টেবল ফিল করছে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু একটা দুশ্চিন্তার কারণ থাকে। কারণ এই এত বড় একটা সিচুয়েশান, মানে এত টেম্পারেচার থেকে এত কম টেম্পারেচার চলে এলো, তো এখানে কিন্তু মা মানুষের যেমন একটা সমস্যা হয়, সেরকম কিন্তু পাখিদেরও সমস্যা হয়। তো সমস্যাটা কি, হঠাৎ করে ঠান্ডা লাগা, ঠিক আছে। তো সেই জায়গা থেকে কীভাবে তাদেরকে ভালো রাখতে হবে সেইটা নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করব। দেখো, ভালো রাখতে হবে বলতে এখন মূলত হচ্ছে কি পাখিদেরকে কিছু কিছু খাবার প্রোভাইড করতে হবে, যার মাধ্যমে তারা হচ্ছে তাদের শরীরটাকে গরম রাখতে পারে ভিতর থেকে, এবং তাদের ইমিউনিটি সিস্টেমটা যেটা আছে, ইমিউন সিস্টেমটা তাদেরকে স্ট্রং রাখতে হবে, ঠিক আছে। তো এই কিছু কিছু জিনিস আছে যেগুলো করলে অবশ্যই তোমাদের পাখি ভালো থাকবে। কারণ আগামী কিছু সময়ের মধ্যে, মানে পনেরো দিন এক মাসের মধ্যে অলরেডি ব্রিডিং সিজন অলরেডি শুরু হয়ে যাবে। তো সেই জায়গায় ভালো ব্রিডিং পেতে গেলে, ভালো বাচ্চা পেতে গেলে কিন্তু আগে মাদার পাখিকে ঠিক রাখতে হবে, ঠিক আছে। কারণ তাদের বডি ফিটনেস যদি ঠিকঠাক না থাকে, তারা যদি শরীর খারাপে পড়ে যায়, কিন্তু তোমাদের বাচ্চা ভালো তোমরা পাবে না। তো সেই জায়গা থেকে আগে থেকে তোমরা কেয়ারফুল হয়ে যাও। তো মূলত আমি যেটা বলে থাকি যে টেট্রাসাইক্লিন যে ওষুধটা আছে সেটা কিন্তু তোমরা এই সময় দেওয়া শুরু করো, ঠিক আছে। সপ্তাহে মোটামুটি আজকে থেকে তোমরা যদি কেউ না দিয়ে থাকো, কালকের থেকে অলরেডি তোমরা টানা চার থেকে পাঁচ দিন তোমরা কিন্তু এটা দিয়ে দাও। তোমরা এক লিটার জলে সেটা হচ্ছে গিয়ে দু গ্রাম যে টেট্রাসাইক্লিন পাউডারটা আছে সেটা তোমরা দিয়ে সকালবেলা জলে গুলে দাও। তো আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে কি, গরমের সময় গরমের কারণে আমরা হচ্ছে কি সূর্যমুখী দানা ব্ল্যাক সিড বা যে ইয়ে দানাগুলো, মানে তেল জাতীয় যে দানাগুলো আমরা কমিয়ে দিয়েছিলাম বা অনেক সময় দিচ্ছিলাম না, তো সেইগুলো হচ্ছে গিয়ে তোমরা একটু পরিমাণে দাও, যাতে হচ্ছে গিয়ে তারা খেলে তাদের শরীরটা হিট হয়। তো বেসিক্যালি অন্য কিছু দেওয়ার দরকার নেই, তোমরা শুধু সূর্যমুখী দানাটা যদি একটু পরিমাণে বাড়িয়ে দাও তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার আছে যেটা ন্যাচারালভাবে তোমরা ইমিউনিটি সিস্টেমটাকে, পাখির ইমিউনিটি সিস্টেমটাকে তোমরা স্ট্রং করতে পারো, যেটা হচ্ছে কি তুলসী পাতা। তো তুলসী পাতা সবার বাড়িতে মোটামুটি পাওয়া যাবে। তো সেই তুলসী পাতাটা জলের মধ্যে দিয়ে সেই জলটাকে উষুম উষুম বা মানে পুরো ফুটিয়ে উষুম উষুম গরম থাকবে, যেটা হচ্ছে কি আমরা খেতে পারবো। তো সেই রকম মানে মানে কন্ডিশানে আসার পরে সেই জলটা তোমরা পাখিদেরকে প্রোভাইড করতে পারো, ঠিক আছে। তো এটা হলে এটা তোমরা ন্যাচারালভাবে পাখির ইমিউন সিস্টেমটাকে তোমরা স্ট্রং করতে পারো, কোনো ওষুধ মানে দিতে হবে না। তো যারা যেটা হাতের কাছে পাবে, যাদের কাছে যে সময়টুকু আছে তারা সেই রকমভাবে করতে পারো। কারো কাছে যদি ওষুধটা অ্যাভেলেবেল থাকে এবং সময় হাতে কম থাকে তারা ওষুধটা ইউজ করতে পারো। আর যাদের হাতে সময় আছে তারা ন্যাচারালভাবে যদি তাদের ইমিউন সিস্টেমটাকে স্ট্রং করতে চাও তারা তুলসী পাতা এরকমভাবে ইউজ করতে পারো, ঠিক আছে। তো কারণ আমি এটা বললাম যে এই এর কারণে যদি কোনো মানে ইমিউনিটি সিস্টেমটা যদি স্ট্রং না হয়, এই ওয়েদার ওয়েদারের কারণে যদি কারোর জোড়া নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা হবে, ঠিক আছে। তো এই কিছু কিছু জিনিস, দুটো একটা জিনিস, এগুলো যদি তোমরা করতে পারো। আর লাস্ট ওয়ান আরেকটা, রাত্রেবেলা দিনের থেকে রাত্রের টেম্পারেচার কিন্তু অনেকটা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে। তো কিছু কিছু জায়গায় যাদের হচ্ছে কি গাছ আছে, গাছপালার নিচে যাদের হচ্ছে কি ঘর আছে, ঘরের মধ্যে পাখি রাখা আছে, তো তাদের কিন্তু আরও একটু সমস্যা, রাতের সময় আরও বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমরা একটা জিনিস করো, যখন মোটামুটি রাত হবে তো সেই রাত্রেরটুকু অন্ততপক্ষে একটু কভার করে রাখার চেষ্টা করো, কারণ এখন কখন বৃষ্টি হবে কখন সেটা তো বলা যাচ্ছে না। তো সেই জায়গায় ঠান্ডা হাওয়া যদি তাদের রাত্রেবেলা বৃষ্টি হয়, ঠান্ডা হাওয়া যদি লেগে যায় এবং বৃষ্টির ঝাপটাও যদি তাদের লেগে যায় তাদের সমস্যা হতে পারে। তো সেইটা একটু কভার করে রাখার চেষ্টা করো কয়েকটা দিন, তাহলেই ঠিকঠাক থাকবে মোটামুটি, ঠিক আছে। তো ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। আর কিছু ইনফরমেশান যদি আমি দিয়ে থাকি তোমাদের যদি কাজে লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।